এই আমি মাকে বলেছিলাম একটা সাইকেল কিনে দে, কিনে দাও, আর মা কিনে দেয়নি বলে এটি চেয়েছি রেগে, আর মা মেরেছে খুব।
আচ্ছা, কেঁদো না, আমি বলছি তো টাকা দিচ্ছি আমি, চলো, ঠিক আছে? আর দেখি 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 কানে এখানে রক্ত বেরোচ্ছে কেন তোমার? কি হয়েছে? মাজাটা খাও, কাটো, নাহলে গলায় গলায় লেগে যাবে। আমিও বসি একটু, তুমি খাও। এক দুই তিন চার, ছ হাজার টাকা, ঠিক আছে? তাহলে ছ হাজার টাকা তুমি সাইকেল কিনে বলছো তো?
হ্যাঁ
যদি ওই ছ হাজার টাকা যদি হয় হবে, নতুন সাইকেল তো হওয়া অসম্ভব, এক সাইকেলের দাম মনে হয় আরও বেশি, তবু যথেষ্ট টাকা দিলাম, দরকার ছ হাজারের মধ্যে একটা সাইকেল কিনে নেবে, ঠিক আছে?
ঠিক আছে।
বন্ধুরা এইখানটায় মানে একটা কে যেন শুয়ে আছে দেখতে পাচ্ছি ঢালাইয়ের উপরে, তাই বলছি ক্যামেরাটা অন করে একটু যাওয়া যাক। ঢালাইয়ের উপরে কে যেন এখানে একটা মানে ছেলে একটা শুয়ে আছে। মানে রাত্রে মানে হঠাৎ করে দশটার দিকে আমি বাড়ি যাচ্ছি, এখানে লাইটটা পড়লো আর কি, বাইকে লাইটটা পড়তে আমি বাইকটা দাঁড় করে দিয়ে আর কি দেখলাম। এ কি ব্যাপার, মানে কোনো মদ টদ খেয়ে শুয়ে আছে নাকি? এ বাবু, এ বাবু, শুয়ে আছো কেন ওখানে?
হ্যাঁ
হ্যাঁ,
আমি আমার মা মেরেছে।
তোমার মা মেরেছে?
হ্যাঁ,
তো তুমি এখানে শুয়ে আছো কেন এই ফাঁকা জায়গায় এসে?
এই আমি মাকে বলেছিলাম একটা সাইকেল কিনে দে, কিনে দাও, আর মা কিনে দেয়নি বলে এটি চেয়েছি রেগে, আর মা মেরেছে খুব।
আচ্ছা, কি অবস্থা তাহলে! তুমি এই রাত্রে ভয় লাগে না তোমার এখানে এই ফাঁকা জায়গায় এসে শুয়ে আছো তুমি?
না।
তোমাকে তো আমি চিনি তো। কি অবস্থা!
হ্যাঁ, তুই সেই সেই দেখাইছিল না।
হ্যাঁ, তো তুমি এখানে শুয়ে আছো এসে? কি অবস্থা!
হ্যাঁ, মাকে মাকে বলেছিলাম একটা সাইকেল কিনে দাও, সাইকেল কিনে দেয়নি।
কি নাম বলছিলে যে তোমার? কি রোহিত?
আমার রোহিত।
হ্যাঁ রোহিত। কি অবস্থা, তুমি রাত্রে এসে এখানে সাইকেল কিনে দেয়নি বলে তুমি রেগে এসে এই ফাঁকা জায়গায় শুয়ে আছো?
হ্যাঁ,
তুমি কখন থেকে এখানে শুয়ে আছো? কটার সময় থেকে?
এই ছটা ছটা বাজে তো।
রাত দশটা বেজে গেল তো। ছটার দিকে শুয়ে আছো সন্ধ্যে?
হ্যাঁ।
তো তুমি ঘুমিয়ে পড়েছিলে নাকি? রাত দশটা বেজে গেছে, তুমি এখনো পর্যন্ত এখানটায় শুয়ে আছো, দশটা বেজে গেছে তো, বাড়ি যাবে না
না, বাড়ি যাবো না।
আজকে? বাড়ি যাবে না?
না।
অবস্থা, আজকে নাকি বাড়ি যাবে না, মানে এই ফাঁকা এই ঢালাইয়ের উপরে এখানে কেউ কোনো জায়গায় নেই, এখানে ঘর বাড়িও সেরকম নেই, একদম অন্ধকার। তো তুমি এখানে, তুমি বাড়ি যাবে না তাহলে?
না।
সর্বনাশ, দশটা বেজে গেছে, মানে এখানে আমি এখানে ফাঁকা জায়গা একদম, মানে মানুষ যেতে ভয় করে, ও সেখানে এসে শুয়ে আছে। আমি তো হঠাৎ করে ওকে দেখে মানে ভয় লেগে গেছিলো। তারপরে বলছি না দেখা যাক কি ব্যাপারটা কি, ভয় লাগলে হবে না, বলছি ভয় করলে হবে না, বলছি এখানে তো লোক, সাধারণ লোক ছাড়া তো কেউ থাকবে না, তাই ভাবলাম আমি বলছি আচ্ছা ঠিক আছে দেখা যাক। সামনে আবার কবরস্থানও আছে এখানে। এ বাবু, ওখানে কবরস্থান আছে জানো তুমি?
হ্যাঁ, আমি জানি।
তবু তুমি এখানে শুয়ে আছো, ভয় লাগে না?
না, ভয় লাগেনি।
তো আমি যে আগে যে টাকাগুলো দিয়েছিলাম সেসব টাকা দিয়ে তুমি সাইকেল কিনে নিতে পারতে, সাইকেল কিনো না?
সব খরচা হয়ে গেছে টাকা।
সব সংসারে খরচা হয়ে গেছে?
হ্যাঁ,
ও, তোমাকে মেরেছে কখন তোমার মা?
এই ছটার দিকে মেরেছে।
সন্ধ্যে ছটার দিকে?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, তাহলে তুমি সন্ধ্যে সন্ধ্যে থেকে সেই ছটা যা মেরেছে তুমি ডাইরেক্ট এখানে এসে শুয়েছিলে?
হ্যাঁ।
আর এই দশটা বেজে গেছে রাত, তুমি বাড়ি যাবে না? মা খুঁজে আসে না? হ্যাঁ, খুঁজে আসে না?
হ্যাঁ, না।
কি অবস্থা, তার মাও নেই, খুঁজে আসে না। হয়তো খুঁজছে কোথায় অন্যদিকে, হয়তো তুমি এখানে শুয়ে আছো, তোমাকে বুঝতে পারে না, বুঝলে? কি অবস্থা। তুমি বাড়ি যাবে না? চলো বাড়ি দিয়ে আসি তোমার, চলো।
না, যাবো না।
যাবে না? এখানে এখানে তুমি রাত্রির বেলা এত রাত হয়ে গেছে, এখানে কোথায় থাকবে?
যাবো যাবো না, যাবো না, বাড়ি যাবো না, বাড়ি যাবো না।
আরে কি অবস্থা, বাড়ি যাবে না নাকি? দশটা বাজে এখানে, মানে তুমি এখানে থাকবে কি করে? ভয় লাগে না?
না, মা প্রচুর মেরেছে, দাগ হয়ে গেছে।
এদিকে কি অবস্থা। কি খেয়েছো কিছু সন্ধ্যা থেকে?
হ্যাঁ,
কিছু খাওয়া দাওয়া হয়েছে না খাওনি?
কিছু খাইনি।
কিছু খাওনি? কি অবস্থা, মানে সাইকেল কিনে তুমি তোমার মাকে সাইকেল কিনে দিতে বলেছিলে, তাই তো?
হ্যাঁ,
কি বলছে মা, কি বলছে?
মা বলছে হবে না।
বলে সাইকেল কিনে দিতে পারবো না?
হ্যাঁ,
পয়সা কোথায় পাবে? তুমি তো জানো যে তোমার আব্বার খবর জানো, তোমার আব্বা বাড়িতে নেই, আর এদিকে সংসার এমনি চালাবার মতন কেউ নেই। তোমার মা কোথায় দিয়ে টাকা এনে সংসারে যে চাল ডাল কিনবে সেই পয়সা জোগাড় করতে পারছে না। তুমি যদি বলো সাইকেল কিনে দাও, সাইকেলের দাম কত?
ছ হাজার টাকা।
ছ হাজার টাকা।
হ্যাঁ।
তাহলে ছ হাজার টাকা সাইকেলের দাম?
হ্যাঁ,
সাইকেল কি কোথায় দেখেছো সাইকেল? কি সাইকেল নেবে?
Hero cycle.
Hero cycle?
হ্যাঁ।
ও হিরো সাইকেল নেবে একটা। স্কুলে যাও তো?
হ্যাঁ, স্কুলে যাই এখন।
স্কুলে এখন যাও মোটামুটি?
মা ভর্তি করেছে, তুমি যে টাকা দিয়েছিলে না, তো মা ভর্তি করেছে।
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ স্কুলে যাবে, ঠিক আছে।
হ্যাঁ।
আর তাহলে সাইকেলের সমস্যা হয়, সাইকেল কিনতে চাও তুমি, তাই তো?
হ্যাঁ।
স্কুল কত দূর?
হ্যাঁ, স্কুল এটুনু বিশালক্ষীপুরে।
স্কুল? হ্যাঁ আচ্ছা আচ্ছা, মানে কতটা দূর হয়তো বলতে পারছে না, বলে বোঝাতে পারছে না, কিলোমিটার সম্পর্কে হয়তো জ্ঞান নেই। ঠিক আছে, আচ্ছা তাহলে ছ হাজার টাকা সাইকেলের দাম, তাই তো?
হ্যাঁ।
তো আমি বলছি তোমার বাড়িতে যাই চলো, তোমার মার হাতে গিয়ে আর পয়সাটা নাহলে দিয়ে আসবো।
না, যাবো না, যাবো না,
হ্যাঁ যাবে না? চলো বাড়িতে চলো তো, তুমি যাবো না যাবো না বললে হবে?
না যাবো না।
এ বাবু চলো,
হুম,
কিছু খা কিছু খাই, মানে দোকানের দিকে চলো, কিছু খাওয়া দাওয়া করবে। কি গো মাথা তোলো। এ বাবু কাঁদছো? চুপ কর চুপ কর। এ বাবু চলো চলো দোকানের দিকে যাই চলো, কিছু খাবার টাবার খাবে বুঝলে, আর তোমাকে আমি পয়সা দেবো, কোনো চিন্তা করো না। তাহলে তুমি চলো, হ্যাঁ তোমার সাইকেল কেনার পয়সা দিয়ে দেবো, ঠিক আছে? চলো।
ছটা পর্যন্ত কিছু খাইনি,
হ্যাঁ ঠিক আছে, খাও না বুঝতে তো পারছি। হ্যাঁ কেঁদো না বাবু, কেঁদো না, আমি বলছি তো টাকা দিচ্ছি আমি, চলো ঠিক আছে। আর দেখি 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 কানে এখানে রক্ত বেরোচ্ছে কেন তোমার, কী হয়েছে, কী অবস্থা?
বুঝ মতন হয়ে গেছিল।
কেঁদো না কেঁদো না, চলো আমি তোমাকে টাকা দেবো, তুমি দোকানে চলো, কিছু খাবার কিনে দিতে হবে, চলো ঠিক আছে, কিছু খাবে চলো। এখন সকাল থেকে সন্ধ্যে থেকে শুয়ে আছো, কিছু খাওনি এখন থেকে, চলো। কোন বিস্কুট খাবে বাবু?
ও সে
টপ বিস্কুট দাও। আর কিছু খাবে? আর কিছু নেবে? দেখো মাজা নেবে?
হ্যাঁ কিনলে
মাজা নেবে? চলো ওদিকে চলো। কাকা পাঁচটা মাজা দাও তো একটা। ওই সন্ধ্যার পর থেকে কিছু খেয়েছিলে না? ওইখানে সে ছটার পর দিয়ে শুয়ে আছো?
হ্যাঁ
তুমি জানো তোমার ঘরে তোমার পরিস্থিতি তুমি জানো, তারপরেও তুমি ওরকম রাগ করে তুমি শুয়ে থাকলে হবে? তুমি তো জানো তো তোমার ঘরে টাকা পয়সার সমস্যা, আর অত রাগ করলে ঠিক হবে না, ঠিক আছে? বুঝতে হবে বাবু ঘরের পরিস্থিতি। এটা ক টাকা
পঁয়তাল্লিশ টাকা।
বাবু? তাহলে খেয়ে নাও তাহলে, লো বিস্কুটটা ছেড়ো, ওটা ছেড়ো।
ছেড়ে দেবো।
হ্যাঁ খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও। সন্ধ্যার পর থেকে হয়তো মানুষের দুবার তিনবার খাওয়া হয়ে গেছে। এখানে বসো, সাইডে বসবে আসো বাবু। না মাজাটা একটু খেয়ে নাও, মাজাটা খাও, কাটো, নাহলে গলায় গলায় লেগে যাবে। আমিও বসি একটু, তুমি খাও।
আপনি ভালো আছেন তো?
হ্যাঁ ভালো। তোমার বাড়ি তোমার মা মা আর সব ভালো আছে তো?
হ্যাঁ মা
আচ্ছা, মানে তোমাদের বাড়িতে অনেকদিন যে যাবো যাবো ভাবছিলাম বুঝলে, তা আমি সে সময় পাইনি। আমি এদিকে তোমার বাড়িটা অনেক দূর তো, আমি এদিকে আসিনি। ঠিক আছে বাবু, তাহলে তুমি এটা রাখো, আমি পয়সা দিয়ে দিয়ে কিছু, তুমি বাড়ি খাবে, আমরা চলে যাবো, আমার কাজ আছে। হ্যাঁ হ্যাঁ, কিছু টাকা রাখো ধরো।
হ্যাঁ
হুম, টাকা তো বার করতে সমস্যা হয়ে যাচ্ছে। আর আমি আজকে মানে হেলমেটটা নিয়ে আসিনি, ঠিক আছে?
হ্যাঁ
আমি যাচ্ছিলাম একটা অন্য দরকার এসেছিলাম, আর মোবাইলটা আমার লাগানোর পরিস্থিতি হঠাৎ করে তোমাকে দেখতে পেলাম, আমি তো অন্য লোক ভেবেছিলাম। জানো এটা কত আছে গুনো, অন্য লোক আমি বলছি কি কে শুয়ে আছে? তিন চার পাঁচ ছয় সাত আট,
ছয় ছ হাজার চার হাজার।
চার হাজার আছে, চার হাজার। আমার কাছে আরেক জায়গা আছে দু হাজার আছে। এ না, এটা কত আছে দেখো, এক দুই তিন চার, ছ হাজার টাকা, ঠিক আছে?
তিন
তাহলে এই ছ হাজার টাকা তুমি সাইকেল কিনে বলছো তো?
হ্যাঁ
যদি ওই ছ হাজার টাকা যদি হয় হবে, নতুন সাইকেল তো হওয়া অসম্ভব, সাইকেলের দাম মনে হয় আরও বেশি, তবু যথেষ্ট টাকা দিলাম, দরকার ছ হাজারের মধ্যে একটা সাইকেল কিনে নেবে, ঠিক আছে?
ঠিক আছে।
চেষ্টা করবে, আর না হলে তুমি আর পরে দেখা, আমার কাছে বর্তমানে আর বেশি পয়সা নেই, ঠিক আছে? বাড়িতে যেতে হবে, আমার বাড়ি অনেকটা দূর তো তুমি জানো তো।
হ্যাঁ
আর ওই টাকা তুমি চেষ্টা করবে একটা কিনে নেওয়ার জন্য, যদি ঘরের পাশে কারোর কাছে পাও বা দোকানে একটা নর্মালি উপর থেকে ছ হাজার কিনবে, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে ঠিক আছে।
ঠিক আছে, টাকা তাহলে গুছিয়ে নাও, পকেট ঢুকে নাও, ঠিক আছে?
হ্যাঁ হুম
পয়সা যেন ফেলে দিবে নি। আর তুমি তাহলে ওই বিস্কুট টিস্কুট সব খেয়ে নাও, আর খেয়ে বাড়ি যাও, আমি তাহলে যাই। হ্যাঁ,
হুম। তুমি কি আমার বাড়িতে যাবে?
গেলে তো গেলে তো হতো, কিন্তু আমার কাজও আছে, অনেকটা সময় চলে গেল, ওই যে এখান থেকে মানে টাইম লস হয়ে গেলো তো দোকানে আসতে এ করতে। আচ্ছা ঠিক আছে, পরে যাবো, ঠিক আছে?
তো চলো আমাদের বাড়ি চলো।
এখন যাবো না, আবার আমি সময় করে একদিন আসলে যদি দেখা হয় তোমার সাথে, তোমাদের বাড়িতে গিয়ে তোমার সাথে কথা বলবো, ঠিক আছে? তোমার মার সাথে আমি নাহলে যেতাম।
হ্যাঁ হুম, ঠিক আছে।
হ্যাঁ তাহলে যাও তুমি, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তুমি যাও বাড়ি চলে যাও, চলে যাও বাড়ি চলে যাও।
যাবে তো পরে? হ্যাঁ
আর মানে এবার বাড়িতে তোমার মাকে ওই টাকাটা দিয়ে দেবে, ঠিক আছে?
হ্যাঁ, মাকে দিয়ে দেবো, পকেটে দিয়ে দেবো।
হ্যাঁ ঠিক আছে, মানে তোমার মা যেন আবার বুঝে বলে দেবে, বুঝলে? বলে সেই সেই ভাইজানটা দিয়েছে যে আগে দেখা হয়েছিল, যাও চলে যাও।
হ্যাঁ হ্যাঁ।
মানে ছেলেটার সাথে আগে দুবার দেখা হয়েছিল, দেখানোর পরে আমি ওকে টাকা পয়সা দিয়েছিলাম। আর ওর বাড়িতে যাবো যাবো ভাবছিলাম অনেক দিন থেকে, যাওয়া হয় না, আজকে হঠাৎ করে দেখা।